নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাই। আজকে আমার ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে শুক্রবার আর এখন সকাল সাতটা বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে। তাহলে চলো শুরু করি বন্ধুরা, দেখতে থাকো আজকে আমি সারাটা দিন কিভাবে কাটাই। সকালেই বসে পড়েছি অনেকগুলো প্লাস্টিক নিয়ে। তো এগুলো না আমি জমিয়ে রেখেছিলাম অনেক দিন ধরে, এমনি এমনি কিন্তু এগুলো জমিয়ে রাখিনি। তো বাবুর স্কুলের না প্রজেক্ট আছে, মানে প্লাস্টিক কালেক্ট করে স্কুলে জমা করতে হবে, প্লাস্টিক কিভাবে রিসাইকেল করা যায়, কিভাবে নতুন কাজে ব্যবহার করা হবে, তো সেটা স্কুলে না ওদেরকে বোঝাবে। তো যেই কারণে স্কুল থেকে এটা মেসেজে বলা হয়েছিল, এক মাস আগে বলে দিয়েছিল যে ঘরে যে সমস্ত প্লাস্টিক থাকবে তো ওগুলো না ফেলে আবার ভালো করে না এগুলো পরিষ্কার করতে হয়েছে। আমি তো আবার সার্ফ এক্সেলের জলে মানে ভালোভাবে পরিষ্কার করেছি। প্লাস্টিকের মধ্যে না প্লাস্টিক গ্যাস আর পাওয়া যাবে না, এখন না খুব সুন্দর সার্ফ এক্সেলের গ্যাস আছে। তো এই বোতলগুলো দেখেছো, কয়েকদিন আগে যে আমার এক ফ্রেন্ডের বাড়িতে মানে ওর নিউ ঘর নিয়েছে, তো ওখানে গিয়েছিলাম পার্টিতে, তো ওখানে যে বোতলগুলোতে জল দিয়েছিল ছোট ছোট বোতল, তো সেখান থেকে আবার বোতলগুলো না গুঁড়িয়ে এনেছি। মানে আমি গুঁড়োইনি, তো বাবুই কালেক্ট করেছে। অ্যাকচুয়ালি না ওদেরকে ওদের স্কুল থেকে বলেছে যে তোমাদেরকে কিন্তু পুরস্কার দেওয়া হবে তোমরা যদি অনেক প্লাস্টিক নিয়ে আসো আর ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আসো, যেই কারণে আর কি। শুধু আমার বাবু নয়, ওখানে না বাবুর স্কুলে যতজন পড়ে তো সবাই দেখছি বোতল কুড়াচ্ছে। তো আমি তো প্রথমে ভুলে গিয়েছিলাম, তারপরে ভাবলাম আচ্ছা ওদের স্কুলের যে কম্পিটিশন আছে না, এই জন্য সবাই বোতল কালেক্ট করছে। এটা কিন্তু একদিক থেকে ভালো, মানে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে যে প্লাস্টিক যেখানে সেখানে ফেলা একদমই উচিত নয়, তো প্লাস্টিকও ব্যবহার হতে পারে, ব্যবহারে কাজে লাগবে। তো এটা কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু অনেক স্কুলেই দেখি এরকম প্লাস্টিক রিসাইকেল কিভাবে করা যায় সেটা নিয়ে কিন্তু ওদেরকে মানে ক্লাসে কিন্তু পড়ানো হয়। এটা কিন্তু বেশ ভালো উদ্যোগ, তাই না? তো এখানে তো দেখলে আমি বোতলগুলো আগে ভরে নিয়েছি, আর তারপরে যে প্লাস্টিকগুলো মানে ওই আটার লবণ হলুদ যা সব চিক ছিল সেগুলো ভালো করে পরিষ্কার করে আবার শুকিয়ে নিয়েছি, তো থলিতে ভরে নিলাম। সোনাই
সনাইকে এবার আমি একটু খেতে দেবো, মানে সকালে কিছু ব্রেকফাস্ট দেবো, তো ও খেয়ে কিন্তু টিউশনিতে চলে যাবে। আর এখন আমি টুকিটাকি ঘরের কাজগুলো সেরে নেব।
আর এই চিকের ওপরে না আবার লেবেল বসাতে হবে, মানে ওর নাম, ওর স্ট্যান্ডার্ড, ওর ক্লাসের নাম কিন্তু একটা পেপারে, মানে ছোট একটা কাগজে লিখে তারপরে কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে, মানে লেবেলটা দিয়ে দিতে হবে। তো মোটামুটি সকালে বড় কাজ একটা করে ফেললাম। মানে কাল থেকে আমাকে বলে রাখছিল যে তুমি কখন ওটা আমার থলিতে ভরে দেবে, বাট এই সবে আমার থলিতে ভরা হলো। তো সকালের কাজকর্মগুলো তারপরে একটু তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এই যে দেখো সোনাইকে না টিউশনতে দিতে গিয়ে দেখলাম রাস্তার ধারে কি সুন্দর টমেটো বিক্রি হচ্ছে, মানে পুরো দেশি টমেটো। এই টমেটো না তেমন একটা এখানে পাওয়া যায় না, মানে এক একবারই পাওয়া যায়, এই টাইমটাতেই পাওয়া যায়। তো এই টমেটোগুলো না বেশ ভালো, মানে তরকারিতে দিলে না সুন্দরভাবে গলে যায়, বাট যেই টমেটোগুলো এখানে পাওয়া যায় সেগুলো না অতটা ভালো নয়, মানে একদমই ভালো নয়। যতই সিদ্ধ করি না কেন তবু যেন মানে গোটা গোটা ভাবেই থাকে, কিছুতেই কিন্তু মিক্স হয় না তরকারির সাথে। তো এখানে দেখো রান্না বসিয়ে দিলাম। তো এখানে মাছ ভাজাটা প্রথমে করে নিচ্ছি, মাছ দিয়ে সজনে আলু ডাঁটা দিয়ে একটা ঝোল করে নেব আর কি। আর আজকে বাবুর স্কুলে টিফিনটা বানাবো না, তো বাবু না বেশিরভাগ শুক্রবার দিন না স্কুলে টিফিনটা ও নিয়ে যায় না, মানে ওকে না ক্যান্টিন দেই, তো ক্যান্টিনে খেয়ে নেয়। শুক্রবার নাকি ওর ফ্রেন্ডরা সবাই ক্যান্টিনের জন্য পয়সা নিয়ে যায়, সবাই মিলে ক্যান্টিনে কি মাঞ্চুরিয়ান পাওয়া যায়, তো ওদের ফেভারিট, তো ওরা ওটাই খায়। তো পয়সা দিয়ে দেবো আমি। আর এদিকে দেখো আমার কিন্তু মাছ আলু ডাঁটা দিয়ে ঝোলটা হয়ে গিয়েছে, তো মাছটা লাস্টে দিয়ে দিলাম। আর এবারে কিন্তু নামিয়ে নেব। আর এখনও কিন্তু আমি বরবটির তরকারিটা করব। আমার এখনও পর্যন্ত আজকের এই ভিডিওটি তোমরা যে সকল বন্ধুরা দেখলে, তোমাদের যদি ভিডিওটির মধ্যে একটু হলেও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও, এবং তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, আমি যেহেতু একজন হাউসওয়াইফ, তাই আমি সংসারে যে সমস্ত কাজকর্ম করি সেগুলোই কিন্তু আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। সংসারের সমস্ত কাজকর্ম সারার পরে না মানে ইউটিউবের মতন একটা প্ল্যাটফর্মে কাজ করা, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, একা হাতে সংসারের কাজকর্ম করা, তারপরে ভিডিও করা, ভিডিও এডিটিং করা, সবটা করতে না বেশ অনেকটাই কিন্তু কষ্ট হয়। তাই তোমাদেরকে বলবো তোমরা প্লিজ একটু সাপোর্ট করবে, তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমি বহু দূর এগিয়ে যেতে পারবো না। এই তো দেখো আমার কিন্তু রান্নাও কমপ্লিট। তো এবার বাবুকে ভাত দিয়ে দেবো, এখন টাইমিং হয়ে গিয়েছে দশটা। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। তো বাবুকে এই সবে আমি স্কুল থেকে নিয়ে আসলাম। আর আজকে একটু না বাস আসতে লেট হয়েছে, আর আসার সময় যে কিছু বাজার করে এনেছি, মানে আগে আমি চলে গিয়েছিলাম, বাজার করেছি, তারপরে সোনাইকে নিয়ে এসেছি। এখানে দেখো দু প্যাকেট চঙা ভাজা আছে, একটা ভুট্টা আর একটা চঙা ভাজার প্যাকেট। তো এখানে কিছু ফ্রুটস আনলাম, তো এখানে বেদনা আছে আর এখানে আঙুর আছে। আগেরও কয়েকটা ফ্রুটস মানে বেদনা আছে, তো আমি বেদনার না জুস খাই, সোনাইকেও দেই আর আমি নিজেও খাই, যে কারণে একটু বেদনাটা এখন নিয়ে আসছি কয়েকদিন ধরে একটু বেশি বেশি।
তো আগেরগুলো বের করে নিলাম, তো নতুনগুলো রেখে দেবো, আর সাথে আগেরও কয়েকটা রেখে দিলাম, কারণ একদিনে তো আর এত আমি জুস বের করব না। আর এখন সোনাইকে একটু গ্র্যাপস দেবো, তো ও এটা খেতে থাক, আর সেই সুযোগে আমি আবার বেদনার জুসটা বের করে নেব, কারণ বেদনাগুলো তো এখন আমাকে ছাড়াতে হবে, তারপরেই আমি জুস বানাতে পারবো। এদিকে দেখো ফ্রুটসগুলো আমি রেখে দিলাম, আর এখন এই যে আমি গ্র্যাপসগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম, আর এখন এই যে সোনাইকে দিয়ে দেব। আমার সোনাইয়ের কিন্তু অনেক পছন্দের এই গ্র্যাপস। এদিকে দেখো স্কুল ড্রেস এধার ওধার খুলে রেখেছে, স্কুলের ব্যাগটাও এখনও ঘরের মধ্যে পুড়ে নিই। আর এখন দেখো টাইমিং পাঁচটা বেজে গিয়েছে, আজকে অনেকটাই লেট হলো, রাস্তায় জ্যাম থাকলে না বাস আসতে একটু লেট করে। তো এখানে ব্যাগটা রেখে দিলাম, আর স্কুল ড্রেসগুলো রেখে দিলাম বাথরুমে, তো কালকে পরিষ্কার করে নেব, কালকে শনিবার আবার স্কুল ছুটি। তো এদিকে দেখো আমার কিন্তু বেদনা ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন এই যে জুসটাও বের করে নিয়েছি, তো সোনাইকে দিয়ে দিলাম কাপে, আর আমিও গ্লাসে করে নিয়ে নিলাম। তো এখন এই যে সোনাইয়ের সাথে বসবো, দুজনে একটু ফ্রুটের জুসটা খেয়ে নেবো। আর এই যে সোনাই আমাকে বলছে যে মা চলো না একটু গার্ডেনে নিয়ে যাবে, অনেক দিন যায়নি, সেই সানডে গিয়েছিলাম। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে। তো এখন এই যে একটু জুসটা খেয়ে নিয়ে না একটু গার্ডেনে যাব, আর বেশি লেট করব না, কারণ সামনে এক্সাম, তো একটু টাইমই বসবো আর তারপরেই কিন্তু গার্ডেন থেকে চলে আসবো। আর এই যে ওকে আমি বলছি দেখো আমার আগে ফিনিশ হয়ে গিয়েছে, তোমার এখনও হয়নি, তো আমি তোমাকে নিয়ে যাব না, যেটা বলার জন্য যে আমাকে আবার একটু দিয়ে দিচ্ছিল।
এখন সন্ধেবেলা একটু এসেছি ওকে নিয়ে গার্ডেনে, সব কিছুই চালু আছে, বাট ও কিসে চাপে খুঁজে পাচ্ছে না, মানে ওর কিছুই ভালো লাগছে না, বড় হয়ে গিয়েছে তো। আর ছোট থেকে এগুলোতে চড়ে চড়ে, কি নাম ওগুলো, মিকি মাউস, মিকি মাউস, তারপরে ট্রেন, লাইট জাম্পিং, ওগুলোতে ওর আর ভালো লাগছে না, ওগুলো নাকি সব ছোটদের। তো এই যে সাইডে বসে আছে, কি খেলবে খুঁজে পাচ্ছে, মানে কোন কিসে চাপবে সেটা খুঁজে পাচ্ছে না। তাই আমি বলছি তাহলে বাড়ি চলো, তাহলে বাড়ি চলো, ভালো লাগছে না কিছুতে চাপতে, যাও ট্রেনে চাপো, ওদিকে ট্রেন চলছে, সেটাতেও চাপবে না। এরকম করলে আর নিয়েই আসবো না। দেখাও কিসের টিকিট কেটেছো। এই যে ওয়াটারের লাইন আছে, লাইনের উপর। হচ্ছে না।
গার্ডেন থেকে চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি, ওই ঘন্টাখানেকের মতো ছিলাম হয়তো। তো এসে যে দেখো সোনাইকে পড়তে বসিয়েছি, আর এই যে আমি রান্নাটা করে নিচ্ছি। তো এখানে যে বেগুনি ভেজে নিচ্ছি কয়েকটা, আর রুটি বানাবো, আর সুজিটা আমি বানিয়ে নিয়েছি, মানে রুটি সুজি আলু ভাজা করতাম, তো সোনাই বললো যে আমাকে বেগুনি ভেজে দাও, তো যেই কারণে বেগুনি ভেজে নিয়েছি। আর বেগুনির সাথে না কয়েকটা আবার আমি ওই যে কালকে কুমড়ো এনেছিলাম না, এক টুকরো কুমড়ো রেখে দিয়েছিলাম, তো কুমড়োটাকেও বেসন দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। তো আগে সোনাইকে এখন আমি খাবারটা দিয়ে দেব, তো ওর জন্যই আপাতত এখন দুটো রুটি আমি বানিয়ে নিলাম, তারপরে আবার আমাদেরটাও বানিয়ে নেব। সেই সাথে বন্ধুরা ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো এবং তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো। তোমরা যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই, তোমরা সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তোমাদের সাথে দেখা হবে আমার আবারও।